কয়টা জিনিস সম্পদ? তিনটা সম্পদ সঞ্চয় করতে বলেছেন। 1 নম্বর কলবান শাকিরন, কৃতজ্ঞ অন্তর সঞ্চয় করো। 2 নম্বর ওয়ালিসানান জাকিরন, জিকিরকারী জিহ্বা সঞ্চয় করো। সর্বদা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। যারা সর্বদা জিকির করবে, জিহ্বাকে ভিজে রাখবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। মুসান্নাফ ইবনে আবি শাইবার 29,459 নম্বর হাদিস। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال: إن الذين لا تزال ألسنتهم رطبة من ذكر الله يدخلون الجنة وهم يضحكون। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা নিজেদের জিহ্বাকে জিকির দ্বারা ভিজে রাখবে, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। এই জন্য জিকির করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার করবেন তো ইনশাআল্লাহ। এগুলো করলে, সর্বদা করবেন, তাহলে গীবত শেকায়েত থেকে বেঁচে থাকতে পারবেন। না হলে তো বসে থাকলে অন্যের গীবত করা লাগবে, কি বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। 3 নম্বর, ওয়া যাওজাতাম মুমিনাতান তুঈনু আহাদাকুম আলা আমরিল আখিরা। আল্লাহর রাসূল বললেন, এমন দিনদার স্ত্রী সঞ্চয় করো দুনিয়াতে, যে স্ত্রী তোমাকে আখিরাতের ব্যাপারে সাহায্য সহযোগিতা করবে।